এক সময়ের মাদকের আখড়ায় শোভা পাচ্ছে বিভিন্ন প্রজাপতির ফুল। যে ফুল দেখলেই মুগ্ধ হচ্ছে শিশু কিশোর থেকে সব বয়সী নারী পুরুষ।
চলতে পথে দেখতে পেলাম ফুল তোলার ফুল।
অতিথিবৃন্দকে ফুলেল স্বাগত জানাচ্ছে চট্টগ্রাম শিল্পকলা একাডেমির শিল্পীবৃন্দ। রং বেরঙের ফুল বলতে ঘুরে।
বন্দরনগরী চট্টগ্রামে সবুজ ও জলাশয় বেষ্টিত সীতাকুণ্ডের ফৌজদারহাট ডিসি পার্কে তৃতীয়বারের মতো ১৯৪ একর জমির উপর ১৩৬ প্রজাপতির ফুলের আয়োজন করেছে চট্টগ্রাম জেলা প্রশাসন। ৪ জানুয়ারি সকালে ফৌজদারহাট ডিসি পার্কের এই ফুল উৎসবের শুভ উদ্বোধন করেন।
এই ফুলের আপনাদের যে পার্কের মাধ্যমে যে ফুলের একটা মেলা হলো, এই ফুলের মাধ্যমে এই ফুলের আলো গন্ধে যাতে সবার মাঝে একটা সুবাতাস নিয়ে আসতে পারে, মনকে যাতে প্রফুল্ল করতে পারে মানুষ। ফুলের রাজ্যে অবশ্যই সবার মন ভালো থাকবে। আপনাদের সাথে আমিও এটাকে উপভোগ করছি এবং এই ফুলের পার্কটা আমার এলাকায় বলতে আমাদের বাল্যকাল এখানে কেটেছে, আমার বাড়ি এখানে কোয়ার্টার মাইল হবে এখান থেকে। তো এটা দেখে আমি অভিভূত। আমি প্রথমবারই আসলাম আসলে, যদিও আমার বাড়ির কাছে। আমি দীর্ঘদিন ভিতরে থাকার কারণে আপনাদের সাথে আসিনি। আমি আরও কিছুদিন সময় নিব যাতে করে আমার ব্যবসা বাণিজ্যগুলো একটু আমি গুছাই নিই, তারপর আমি রাজনৈতিক কথাবার্তা তখন বলবো আপনাদের সাথে। সবাইকে ধন্যবাদ।
মাসব্যাপী এবারের ফুল উৎসবে থাকছে বিভিন্ন রকম আয়োজন, সাংস্কৃতিক অনুষ্ঠান, মাল্টিকালচারাল ফেস্টিভ্যাল, ঘুড়ি উৎসব, ফুলের সাজে একদিন, গ্রামীণ মেলা ও পিঠাপুলির উৎসব, laser light show, VR game, movie show, violin show, পুতুল নাচ, চিত্রশিল্পীদের প্রায় ২০০টি চিত্ররকম থাকছে এবারের ফুল উৎসবে। ২০২৫ সালের মাসব্যাপী বর্ণিত ফুল উৎসব। এবার ফুল উৎসব সেজেছে ডালিয়া, চন্দ্রমল্লিকা, ম্যাগনোলিয়া, শিউলি, হাসনাহেনা, অপরাজিতা, চেরি, জাকারান্ডা, উইলো, টিউলিপ, উইলিয়াস সহ দেশি বিদেশি ১৩০ রকম ফুলের সেজেছে ডিসি পার্ক।